আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? তো আজকে আমরা পল্লী বিদ্যুতে নতুন একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো আমাদের এই ভিডিওতে এই নিয়োগ বিজ্ঞপ্তিটা নিয়ে আসলে সম্পূর্ণ আলোচনা করব যে আপনারা এখানে কারা কারা আবেদন করতে পারবেন এবং কোন কোন জেলা থেকে আবেদন করতে পারবেন এবং শিক্ষাগত যোগ্যতা কি প্রয়োজন, সমস্ত বিষয়গুলি আসলে আমরা আমাদের এই ভিডিওতে আলোচনা করে থাকব। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট যে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে আমাদের চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। চলুন আমরা কথা না বাড়িয়ে মূল সার্কুলারটাতে প্রবেশ করি এবং আমরা দেখি যে আপনারা কোথা কোথা থেকে আবেদন করতে পারবেন। তারা এটা হলো যে মূল সার্কুলারটাতে কিন্তু প্রকাশিত হয়েছে গত দুদিন আগে। এরা কিন্তু বলছে নেত্রকোনা পল্লী বিদ্যুৎ সমিতিতে কিন্তু তারা লোক নিতেছে, যেটা রাজেন্দ্রপুর চল্লিশে নেত্রকোনাতে অবস্থিত। এবং এখানে কিন্তু তারা শূন্য পদের বিপরীতে তারা কিন্তু মোটামুটি কিছু অল্প কিছুজন লোক নেবে। এবং এখানে পদের নাম হলো প্রথম প্রথম পদের নাম দেয়া আছে কিন্তু সহকারী ক্যাশিয়ার, যেটা আসলে শুধু মহিলাদের জন্যই সংরক্ষিত। এখানে কিন্তু ছয়টি মানে শূন্য পদ আছে, এই পদের সংখ্যা কিন্তু বৃদ্ধিও পেতে পারে বা কমতেও পারে। এই বিষয়ে কিন্তু তারা বলে দিয়েছে যে কম ও বেশি কম কম বা বেশি হতে পারে পদের সংখ্যা। এবং বেতন কাঠামো কিন্তু তারা বলছে যে বেতন স্কেল অনুযায়ী দু হাজার ষোলো ষোলোর যে বেতন কাঠামো আছে সেই বেতন কাঠামো অনুযায়ী কিন্তু তারা বেতন স্কেল আঠারো হাজার টাকা থেকে কিন্তু ছেচল্লিশ হাজার দুইশো চল্লিশ টাকা কিন্তু বেতন স্কেল ধরা হয়েছে। তো এবং এখানে কিন্তু বয়সসীমা হচ্ছে পঁচিশ এবং পঁচিশ সাত দু হাজার চব্বিশ তারিখের ভিতরে কিন্তু যারা আঠারো বছর থেকে তিরিশ বছরের ভিতরে আছেন, এই মানে পঁচিশ সাত দু হাজার চব্বিশের মধ্যে যারা তিরিশ তিরিশ বছরের ভিতরে থাকবেন তারাই কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এবং এখানে কিন্তু আবেদন এবং মুক্তিযোদ্ধাদের জন্য কিন্তু তাদের বত্রিশ বছর বত্রিশ বছর কিন্তু তাদের নির্ধারণ করা হয়েছে। এবং এখানে কিন্তু আবেদন করার জন্য আপনাদের যে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন তা হলো প্রার্থী কিন্তু কমপক্ষে এইচএসসি বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং এসএসসি বা এইচএসসি পরীক্ষায় কিন্তু কমপক্ষে ন্যূনতম থ্রি পয়েন্ট থাকতে হবে এবং আউট অফ ফাইভ, আপনার যদি আউট অফ ফাইভের ভিতরে কিন্তু আপনাকে থ্রি এবং আউট অফ ফোরের ভিতরে মেবি টু পয়েন্ট ফাইভ কিন্তু আপনাকে এবং আপনাকে থাকতে হবে। এবং কিন্তু গাণিতিক দক্ষতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। যেহেতু আপনি ক্যাশিয়ার হিসেবে জয়েন নেবেন, অতএব আপনার কিন্তু অবশ্যই ম্যাথমেটিক্যালস ম্যাথমেটিক্যাল ক্যালকুলেশনের উপর কিন্তু আপনার ভালো দক্ষতা থাকতে হবে। যারাই আসলে ম্যাথমেটিক্যাল ক্যালকুলেশনের ভালোই দক্ষতা থাকবে একমাত্র তারাই কিন্তু এখানে ভালো ভালো করতে পারবে। এরপর বলা আছে কি প্রার্থীকে অফিস যন্ত্রপাতি পরিচালনার দক্ষতা, কম্পিউটার চালানো এবং চালানো সম্পর্কে সাধারণ এবং এবং ও সাধারণ এবং এবং প্রাপ্ত সনদ থাকা বাধ্যতামূলক। তার মানে হলো যে আপনার কিন্তু কম্পিউটার চালানো ভালো দক্ষতা থাকতে হবে, পাশাপাশি কিন্তু কম্পিউটারের জন্য যেই বিভিন্ন বাংলাদেশ গভর্নমেন্ট বা বিভিন্ন ইনস্টিটিউট কারিগরি বোর্ডের আন্ডারে যেই সার্টিফিকেটগুলো প্রদান করে থাকে এই সার্টিফিকেটগুলোও কিন্তু আপনাকে আপনার থাকতে হবে। পাশাপাশি কিন্তু আপনার বাংলা ও ইংলিশ টাইপিংয়ে বাংলাতে দশ ও ইংলিশে কিন্তু ন্যূনতম তিরিশটা শব্দ আপনাকে টাইপ করতে হবে। এর পাশাপাশি তারা বলছে প্রার্থীকে এবং প্রার্থীকে কিন্তু উভয় ভদ্র, বিনয় ও প্রফুল্ল প্রফুল্ল চিত্র জনসাধারণের সাথে কাজ করার মন মানসিক মানসিকতা থাকতে হবে। প্রার্থীকে উত্তম উত্তম পারিবারিক ঐতিহ্য ও ন্যূনতম আর্থিক সচ্ছলতার অধিকারী হতে হবে। এবং বলছে নিয়োগ প্রদানের পূর্বে পূর্বে কোনো ধরনের আপনি যে কোনো ধরনের লবিং যে সিস্টেমগুলো এইগুলো যাতে না হয়। এবার এরপর বলা হচ্ছে প্রার্থীকে সমিতির অনুকূলে বিশ হাজার টাকা ক্যাশ সিকিউরিটি ডিপোজিট হিসাবে জমা প্রদানের সমর্থ থাকতে হবে, যা সন্তোষজনক সন্তোষজনকভাবে চাকরি সমাপ্তির পর সুদ সহ ফেরত ফেরত প্রদান করা হবে। প্রথমে কিন্তু আপনাকে সমিতিতে বিশ হাজার টাকা কিন্তু এখানে মানে কি জমা রাখতে হবে, সেই বিষয়টা তারা এখানে বলছে। তো এখানে আপনারা যারা আবেদন করতে পারবেন তারা হলো যে বাগেরহাট, বগুড়া, বরিশাল, ভোলা, বরগুনা, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, চাঁপাইনবাবগঞ্জ, চট্টগ্রাম, চুয়াডাঙ্গা, কুমিল্লা, কক্সবাজার, ঢাকা, দিনাজপুর, ফরিদপুর, ফেনী, গাইবান্ধা, গাজীপুর, গোপালগঞ্জ, হবিগঞ্জ, যশোর, ঝালকাঠি, জয়পুরহাট, খাগড়াছড়ি, খুলনা, কুড়িগ্রাম, কুষ্টিয়া, লক্ষ্মীপুর, মাদারীপুর, মানিকগঞ্জ, মৌলভীবাজার, মুন্সিগঞ্জ, নওগাঁ, নড়াইল, নারায়ণগঞ্জ, নাটোর, নীলফামারী এবং নোয়াখালী, পাবনা, পঞ্চগড়, পটুয়াখালী, পিরোজপুর, রাজবাড়ী, রাঙামাটি, রংপুর, সাতক্ষীরা, শরীয়তপুর, সিরাজগঞ্জ, সুনামগঞ্জ। সুনামগঞ্জের কিন্তু আপনাকে বলা আছে কিছু, আপনি কিন্তু সুনামগঞ্জের সব এলাকাতে কিন্তু আবেদন করতে পারবেন না, নির্দিষ্ট কিছু যেমন ধর্মশালা ও ও মধ্যনগর উপজেলার অত্র অত্র যে এলাকা আছে ধর্মশালা ও মধ্যনগর উপজেলার উপজেলা উপজেলা অত্র প্রবিস এর ভৌগোলিক এলাকা ব্যতীত এলাকার প্রার্থী ব্যতীত প্রার্থী ব্যতীত মানে আপনার এইখানে ধর্মশালা ও মধ্যনগরের যে যারা আছেন তাদেরকে কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন না। এরা হলো সুনামগঞ্জ সুনামগঞ্জ জেলার। এর পাশাপাশি কিন্তু সিলেট, টাঙ্গাইল জেলা যারা আছেন তারাও কিন্তু এখানে আবেদন করতে পারবেন। আপনারা আবেদন করার জন্য কিন্তু সরাসরি নেত্রকোনা এদের যে website P B S dot Netrokona dot gov dot B D এখানে যাবেন। এখানে গিয়ে গিয়ে কিন্তু আপনার নোটিশ নোটিশ বোর্ডে লক্ষ্য করবেন এবং ওখান থেকে আপনার ডিরেক্ট কিন্তু সরাসরি কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। তো এই ছিল আজকে বাংলাদেশ পল্লী বিদ্যুতের যে নতুন নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে সেটা সম্পর্কে আমরা বিস্তারিত আলোচনা করলাম। তো আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তো খুব শীঘ্রই সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ আপনাদেরকে।